শীতের শেষ লগ্নে ঘুরু ঘুরু মনটাকে বাগে আনতে না পেরে বেরিয়েই পড়লাম দিল্লির উদ্দেশ্যে রাজধানী লোকাল ধরে। শিয়ালদা থেকে দিল্লি রাজধানী লোকাল বিকেল 4:50-এ উঠলাম এবং পরের দিন সকাল 10টায় আমাদের দিল্লিতে পৌঁছে দিল। আমাদের গন্তব্য দিল্লি নয়, দিল্লি থেকে 200 কিলোমিটার দূরে আগ্রা। আগ্রায় গিয়ে আমরা তাজমহলের উদ্দেশ্যে যখন যাই, সামনে দেখতে পেলাম ঘোড়ার গাড়ি, উটের গাড়ি সব দাঁড়িয়ে রয়েছে এবং ওখান থেকে 1 কিলোমিটার ব্যাটারি চালিত গাড়িতে যেতে হবে আমাদের, এবং ব্যাটারি চালিত গাড়ির জন্যে আমাদের কাছ থেকে নেওয়া হলো 20 টাকা করে মাথা পিছু। তাজমহলে ঢুকেই দেখতে পেলাম, গেট দিয়ে ঢোকার সাথে সাথে দেখতে পেলাম দুদিকে সুন্দর নিদর্শন শুরু হয়ে গেছে, যেগুলো তাজমহলের বাইরে যারা তাজমহলে কাজ করেছিল বা যারা তাজমহলকে রক্ষণাবেক্ষণ করতো বা পয় পরিষ্কার করতো, সেই সব শ্রমিকদের জন্য যে ঘরগুলো করা হয়েছে পরপর সারিতে, সেই ঘরগুলো এত সুন্দরভাবে করা রয়েছে যে সেগুলো দেখে দেখতে দেখতে আমরা তার ভিতর দিয়েই তাজমহলের দিকে অগ্রসর হলাম। আর এত সুন্দর জায়গা, এত সুন্দর নিদর্শন দেখে থাকতে না পেরে কটা ছবিও তুলে নেওয়া হলো। তাজমহলটি শাহজাহান তার পত্নী মমতাজ বেগমের উদ্দেশ্যে করেছিলেন। এটি সপ্তম আশ্চর্য আমাদের চোখের সামনে ধরা দেবে, সেই আনন্দে আমরা সবাই মোহিত হয়ে গেছিলাম। তাই ভিতর দিয়ে আমরা সবাই সেটি দেখার জন্যে উদ্গ্রীব হয়েছিলাম এবং আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিলাম গাইডবাবুর কাছ থেকে সব কথা শুনতে শুনতে। ঢুকেই দেখলাম তাজমহল, তার অপরূপ সৌন্দর্য দেখে থাকতে না পেরে আমার জুনিয়ররা সাথে সাথে ফটোও তুলে নিল। ফটো তোলার পরে আমরা আস্তে আস্তে এগিয়ে গেলাম তাজমহলের দিকে। এর সৌন্দর্য ভাষায় প্রকাশ করা যায় না, এখানে না আসলে এর যে কী অনুভূতি সেটা মুখে বলে প্রকাশ করা যায় না।
তাজমহলের যেতে গেলে তাজমহলের যে গেট, সে গেট থেকে তাজমহলে যেতে গেলে অন্তত 30 থেকে 35 মিনিট হেঁটে আপনাদের সবাইকে যেতে হবে। এবং তাজমহলে যেহেতু জুতো পরে প্রবেশ নিষেধ, তাই জুতোর উপর কভার বাইরে থেকেই সংগ্রহ করে নিতে হবে এবং এই কভারগুলি 10 টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করতে পারবেন। তাজমহলের ডান দিকে আছে শাহী মসজিদ এবং বাঁদিকে রয়েছে রয়্যাল গেস্ট হাউস। দুটিকে দেখলে কেউ আলাদা করতে পারবেন না। এবং তাজমহলের উপর থেকে পাশে যমুনা নদী, আর যমুনা নদীর ওপারে মেহতাব বাগ যেন মন কেড়ে নেয়, আর যমুনা নদীর হাওয়া মনকে স্নিগ্ধ করবেই।